চলুন আমরা দেখে নিই কীভাবে ইনস্টাগ্রাম সেল করে ইনকাম করা যায়। আগে বাইরে ব্রাউজার ওপেন করবেন, লিঙ্কে ক্লিক করে এখন সাইন আপে ক্লিক করবেন, একটা ইউজার নেম দেবেন। এখন টেম্প মেল থেকে একটা টেম্প মেল নিয়ে নেবেন, বা নিজস্ব একটা মেল নিলেও হবে, সেই মেলে একটা কোড যায়। এখন মেলটা বসিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নেবেন, সেম পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ডে দিবেন। এরপর সাইন আপে ক্লিক করবেন। এখন মেল চেক করে দেখতে পাবেন যে একটা পপ আপ গেছে, সেই পপ আপে ক্লিক করলে আপনাকে টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে বলবে। তারপর হলো ওদের বট আছে, ওইটা ওপেন করবে। এইভাবে ওদের বটে একটা কোড গেছে, এই দেখেন কিভাবে করি আমি, ঠিক সেমভাবে করবেন। এই কোডটা কপি করে ওখানে পেস্ট করে সাবমিট করে দেবেন। এইভাবে ওপেন হয়ে যাবে আপনার বট। তারপরে আপনি সাইডে কাজ করবেন। কিভাবে মেল খুলতে হয় দেখে নিন। ইমেল কপি করবেন, তারপর হলো ইনস্টাগ্রাম লাইট ইউজ করবেন, তাহলে অনেকগুলো খুলতে পারবেন।
আপনার মোবাইল নম্বর, আপনার ইমেল অ্যাড্রেস।
মেলটা পেস্ট করে দেবেন,
ইমেইলের মাধ্যমে আমরা আপনাকে একটি কনফার্মেশন।
নেক্সটে ক্লিক করবেন।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম
এখন ওটিপি এসে ওটিপি, এখন এখানে ক্লিক করবেন, দেখতে পাবেন ওটিপি এসে গেছে। এই ওটিপিটা বসিয়ে দিবেন।
করতে মেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন। আপনি কোডটি না পেলে সেটির জন্য বিকল্প।
আপনি চাইলে পেস্ট করতে পারেন, কপি পেস্ট, আর আমি লিখে দিচ্ছি, সমস্যা নাই।
আপনার পুরো নাম লিখুন, তারপরে কমপক্ষে 6টি অক্ষর এবং সংখ্যা দিয়ে একটি পাসওয়ার্ড তৈরি করুন।
এখন একটা র্যান্ডম নাম দিয়ে দেবেন, আপনার যা ইচ্ছা তাই দিয়ে দেবেন, সমস্যা নাই। পাসওয়ার্ড দিয়ে নেবেন,
আপনার জন্মদিন যোগ করুন।
একটা জন্মসাল সিলেক্ট করবেন, মানে 18 বছরের উপরে যাতে হয় এরকম একটা সিলেক্ট করবেন।
দিন, মাস এবং বছর একসঙ্গে করে একটি
ইউজার নেম দিবেন, চেঞ্জ ইউজার নেম। এখন ওদের ইউজার নেমটা মানে লগ ইন পাসওয়ার্ডটা, ওই যে লগ ইন ছিল ওখানে ইউজার নেম, ওটা ইউজার নেম বলে ওটা পেস্ট করে দেবেন। স্কিপ দিবেন, এগুলো সব স্কিপ দিবেন।
প্রোফাইল ছবি যোগ।
এখন হয়ে গেছে। তা একটু কাজ আছে, যেমন 2FA করতে হবে। এখন থ্রি ডটে ক্লিক করবেন, সেটিংয়ে ক্লিক করবেন, অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন, password and security and password click করবেন, টু ফ্যাক্টর অন করে দেবেন, হেল্প অ্যান্ড সেন্টার, এই যে লিঙ্ক কপি করবেন। এখন টু ফ্যাক্টর 2FA এখানে ক্লিক করবেন, এই লিঙ্কটা পেস্ট করে দেবেন, গেট OTP, OTP copy করে নেক্সটে ক্লিক করবেন, OTP বসিয়ে দেবেন। সব কিছু হয়ে গেলে তারপর আপনার হলো ইনস্টাগ্রামটা রিমুভ দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। ডানে ক্লিক করবেন, ব্যাগে দিয়ে ব্যাগ, এগুলো আর আমি দেখালাম না। তারপর এই যে ফাইনাল সাবমিট আছে, সাবমিট ফাইনাল রিপোর্ট, এটা ক্লিক করবেন। তারপরে দেখেন আপনার কত রয়েছে।